হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। আর চলো, আজকে হলো বৃহস্পতিবার। ঘুম থেকে উঠে সকালবেলা মেয়েদেরকে তো যে যার মতন স্কুলে আমি রেখে দিয়ে আসলাম, বাসে কাউকে কাউকে স্কুলে রেখে দিয়ে নিজে একটু ওয়াকিং করে সোজা চলে আসলাম ঘরে। এখন আজকে বৃহস্পতিবার, যেহেতু আমাদের বৃহস্পতিবার তো মোছামুছি করতে হয়। আর বাইরে কি জানো তো, বাইরে মানে এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে বৃহস্পতিবার দিন না একটু মোছামুছি করে না ওরা, ওরা অন্য দিন মোছামুছি করে। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা চ্যানেলটা একটু সাপোর্ট করে পাশে থেকো। আর এভাবে আমার ভিডিওগুলো দেখো, আমাকে এভাবে ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসায় আমার এতটা ফ্যামিলি হয়েছে এখন বর্তমানে। তো তোমরা আমার আর তোমরা যেরকম করে ভালোবাসা দিচ্ছ না বন্ধুরা, এরকম করে আমাকে ভালোবাসা দাও, পাশে থেকেও সাপোর্ট করো, আমার ভিডিওগুলো সবাইকে শেয়ার করে দাও। তো দেখো আমি এখন ব্যালকনিটা মুছে নিলাম, মুছে নিয়ে এখন বেডরুমটা মুছে নিচ্ছি ঝটপট করে। আর জানো তো বন্ধুরা কী হয়েছে জানো, তোমাদেরকে বলছি যে আমাদের দুজনের মধ্যে তিন দিন ধরে কোনো কথা বলা বলি নেই। ও ঘরে চুপচাপ ওর নিজের মনে কাজ করছে আর আমি নিজের মনে কাজ করছি। আমরা দুইজনে কিন্তু এখন রুমে আছি আর ওরা দুজন স্কুলে চলে গেছে। তো আমি আমার মনে কাজ করছি, ভিডিও বানাচ্ছি, ও নিজে নিজে ওদিকে পূজা করছে, কি করছে, মানে খাবার তো বানিয়ে রেখেছি কিন্তু কথা বলা বলি নেই আমাদের দুজনের মধ্যে, জানো তো। তো বন্ধুরা, ঘুম থেকে সকালবেলা উঠেই ব্রেকফাস্ট থেকে শুরু করে পুরো স্কুল রাখ রেখে আসা থেকে শুরু করে নিয়ে আসা থেকে শুরু করে আমার এইভাবে পুরো দিন চলতেই থাকে। মানে সংসারের কাজ এরকম করে আমার চলতেই থাকে। সেই ঘুম থেকে সাড়ে ছটার সময় উঠি, তখন থেকে এইভাবে সংসারের কাজ একটানা আমার চলতেই থাকে। পুরো ঘর পোছা লাগালাম, তারপরে স্নান ফ্নান করে দেখো এখন কাপড়গুলো এখন শুকাতে দিচ্ছি। তোমাদেরকে বললাম না একটু আগে যে আমরা দুজনে কোনো কথা বলা বলি নেই, আমি আমার মনে কাজ করে যাচ্ছি করে যাচ্ছি, ওর মনে মানে ও নিজে নিজে ওর কাজ করছে। তো আমার দেখো স্নান ফ্নান হয়ে গেল, এখন বাজে দশটার মতো। তো স্নান করে নিলাম, স্নান করে নিয়ে ও তো পূজা দিয়ে দিয়েছে, আমি একটু এমনিতে প্রণাম করব। তো তার চলো তারপরে আমি এখন আমি এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আছে আজকে দেখো,
ও ঘর ঘর মুছে কাপড় ধুয়ে স্নান করলাম। এখন খাচ্ছি ঘুগনি আর রুটি।
তো আজকে না আমি ব্রেকফাস্ট বানাইনি, ব্রেকফাস্ট বানিয়েছে ও।
বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি মোটামুটি। তো আজকে হলো বৃহস্পতিবার। দেখো আমি স্কুলে রেখে আসলাম দুইটাকে, রেখে একটু ওয়াকিং করে আসলাম। তোমরা তো দেখতেই পারলে ওয়াকিং করে এসে ঘরের যে যাবতীয় কাজ আছে একটু ঝাড়ু লাগালাম, ঝাড়ু লাগিয়ে তারপরে পোছা লাগালাম, তোমরা তো দেখতেই পারলে সব কিছু। আর আজকে না ব্রেকফাস্ট বানিয়েছে, লাঞ্চ বানিয়েছে ও, মানে লাঞ্চ বক্সে আর কি, ওদের যে টিফিন বক্সে দিতে হবে ও বানিয়েছে। কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছি ঘুগনি, মানে কি ওই যে ছোলা আর মটর দুইটাই মিক্স করে ভিজিয়ে রেখেছি, সেগুলোই রান্না করে দিয়েছে আর পরোটা করে দিয়েছে। তো আমি দুইটাকে স্কুলে মানে একটাকে বাসে তুলে দিলাম, একটাকে স্কুলে পৌঁছে দিলাম। তারপরে ওদিকে একটু আধা ঘন্টার মতো ওয়াকিং করে আসলাম, এসে একটু ভিডিওটা আপলোড করলাম। আপলোড করার পরে তারপরে দেখো তারপরে দুধ গরম করলাম, দুধ নিয়ে আসলো ও, দুধ গরম করে ঠরে আমি ঘর পোছা লাগালাম। আজকে বৃহস্পতিবার যেহেতু ঘর তো পোছা লাগাতে হবে, আমাদের তো বৃহস্পতিবার ঘর পোছা লাগা জানা না, তাই না বলো? তো ঘর পোছা টোছা লাগিয়ে স্নান করে নিলাম। এখন বাজে পৌনে এগারোটা। তো এখন একটু নাস্তা ব্রেকফাস্ট করে নিলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, পুরো দিন কী করি না করি তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো দেখো, সবাইকে একটু শেয়ার করে দাও। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করোনি প্লিজ আমার চ্যানেলটা একটু সাপোর্ট করে পাশে থেকো। আর আমার লাইভ করি, লাইভে সবাই চলে আসো। লাইভে টাইম আজকে করেছি যেমন, কালকে আর বিকালবেলা দেখবো করবো। তো চলো পুরো দিন কী করি না করি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। বৃষ্টি হয়েছিল, মানে পুরো একদম বৃষ্টি পড়ার পরে কতক্ষণ ধরে বৃষ্টি হয়েছে জানো? সাড়ে ছটার থেকে শুরু করে রাত সাড়ে এগারোটা বারোটা অবধি বৃষ্টি হয়েছিল। এত বৃষ্টি, পুরো ডুবরি টুবড়িতে জল জমে রয়েছে। রাত্রে এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হওয়াতে কি জানো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। আজকে তো রোদ নেই, একটু ঠান্ডা। দুই দিন এমন গরম দিল মানে প্রচণ্ড, আবার আজকে রোদ নেই কিন্তু ঠান্ডা ওয়েদার ভালো লাগছে। আর রাত্রে কালকে এত ঠান্ডা লেগেছে আর কি, বৃষ্টি হওয়ার পরে খুব ঠান্ডা লেগে গেছিলো। আর এখন এখনও একটু রোদ টোদ কিছু নেই, তো এখন ভালো লাগছে ওয়েদারটা।
এরা স্নান করেছে কালকে বৃষ্টির জলে, অনেকক্ষণ ধরে ভিডিও দিব আমি, তোমরা দেখতে পারবে ভিডিও লাস্টে। অনেকক্ষণ ধরে স্নান করেছে জানো তো, প্রায় এক ঘন্টার মতো। নিচে গেছিলাম ঘুরতে, তো তখনই বৃষ্টি চলে। আমি আমার মোবাইল ছিল হাতে, না হলে আমিও ওখানে ওয়াকিং করতাম বৃষ্টিতে হেঁটে হেঁটে। সবাই বৃষ্টিতে এখানে হাঁটছিল জানো তো। এখানে বৃষ্টি হলেই সবাই কোয়ার্টার থেকে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে পুরো স্নান করে নেয় সবাই, একদম সবাই, ছেলে মেয়ে বলো একদম সবাই। গেছি এখন আমার মেয়েকে নিতে যাবো ছোটোটাকে, তো এখন পৌনে বারোটা বাজে, তো চলো আমি নিতে যাই এখন তাড়াতাড়ি হয়ে গেছি। দেখো একটু আইলাইনার লাগিয়েছি, লিপস্টিক লাগিয়েছি, অনেকদিন পরে মানে ভালো করে একটু সেজে গুজে যাবো আর কি স্কুলটাতে। লিফটের ড্রামা দুইবার খুললো বন্ধ হলো, আবার চলছে এখন। চলে আসলো গ্রাউন্ডে।
তো দেখো এখন বাজে এগারোটা পঞ্চাশ, বারোটার সময় স্কুলটা ছুটি দিবে। তো আমি এখন নিতে আসলাম স্কুলে। তো চলো তোমরা দেখতে থাকো।
স্কুল থেকে নিয়ে চলে আসলাম, এসে এখন রুটি আর ওই ছোলার তরকারি দিচ্ছি, আর ওগুলোই খাবে। স্কুলে দিয়েছিলাম ওগুলো খেলো, আবার ওগুলোই খাবে। তো চলো এখন ভাত রান্না করবো, ভাত রান্না করবো, ভাত বসাবো। আর কি তরকারি, আলু আছে, আলু কি করে দেখি এখন।
তারপরে দেখো একটু ইনস্টাগ্রামের ভিডিও বানাচ্ছিলাম।
এখন কাটবো আলু, আলু আর সোয়াবিনের সবজি করবো, আর কোনো সবজি নেই ঘরে, এই এই আছে সোয়াবিন এনে রেখে দিয়েছি, সেই সোয়াবিন আর আলু। এখন আলুগুলো কেটে নিবো। ভাত বসিয়ে দিয়েছি, লাইভ করছিলাম, লাইভ করতে করতে কারেন্টটা চলে গেল। এখন তো জানোই তো যে কারেন্ট চলে গেলে আমার হাত একদম শেষ। সকাল থেকে কারেন্টটা ছিল ভালোই, আবার মাঝখানটা আবার চলে গেল, কারেন্ট আবার চলে গেল।
ঘরে কোনো সবজি ছিল না বন্ধুরা, তো আলু ছিল, আলু আর সোয়াবিন রান্না করব, আর কিছু রান্না করব না আজকে, এই করব। দেখো আলুগুলো কেটে নিলাম, একটু পেঁয়াজ কেটে নেব, আর একটু আর একটু রসুন কেটে নেবো, আর কাঁচা লঙ্কা কেটে নেবো, আর বেশি কিছু মশলা দিব না। তো চলো ঝটপট করে কেটে নিয়ে আমি রান্না করব এখন। তো এখন ওই একটার মতন বাজে, স্নান ফ্নান তো সকালে হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম আমি। তো চলো এখন ঝটপট সবজিগুলো ধুয়ে নিব। আর জানো তো বন্ধুরা, যে কোনো কাজ ভাত রান্না করার আগে যদি সবজিগুলো কেটে যদি রেডি করে রাখো না, তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায় জানো তো। আর মনোযোগ সহকারে রান্না করলে সবজিগুলোও ভালো হয়। তো আজকে আমি ভাবছি একটু সোয়াবিনের তরকারিটা একদম মনোযোগ সহকারে ভালো করে রান্না করব। অনেক দিন ধরে একটু তেল মশলা আর ঝাল ঝাল দিয়ে রান্না করা যায়নি। তো দেখো আমার এদিকে আর কি বলো তো, এদিক দিয়ে যে সকালবেলার যে বাসনগুলো আছে না, ব্রেকফাস্ট করার পরে যে বাসনগুলো আর দুধের বর্তনটা, সেগুলো ধোয়া হয়নি, সেগুলো এখন আমি মেজে নিচ্ছি আর ধুয়ে নিচ্ছি।
এদিক মধ্যে ভাতও বসিয়েছি, এদিক মধ্যে এগুলো কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না বলো? এখন সোয়াবিনগুলো ভেজে নিব, তার জন্য তেল দিলাম। দেখো অনেকটা তেল পড়ে গেছে, তাই না? আর সোয়াবিন ভাজলে না একটু বেশি তেল লাগে, তাই বলো? আর যদি তেল না দিয়ে ভাজা করো না, টেস্টই আসে না, সোয়াবিন জিনিসটাই এরকম। তো দেখো আমি আজকে ভালো করে মনোযোগ সহকারে রান্না করব, তো তোমরা দেখতেই থাকো। তো দেখো আমি এখন সোয়াবিনগুলো ভাজা করে নামিয়ে নিলাম। যদি আমার একটু কথার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা মাফ করে দিও বন্ধুরা, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমার কথার কোথায় ভুল ত্রুটি হচ্ছে। আমি মানে কি বলবো বলতো, আমার সোশ্যাল মিডিয়াতে এর আগে কোনো দিন কথা বলা হয়নি, তো এখন কথা বলছি, তো মাঝে মাঝে তো ভুল ত্রুটি হতেই পারে, তাই না? তো একটু অ্যাডজাস্ট করে নিও সবাই প্লিজ। তো চলো আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এদিক দিয়ে দু দুটা চুলায় আমি বসিয়ে দিয়েছি, ঝটপট করে রান্না করে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়েছে, গরম এত গরম পড়েছে পুরো জামা টামা ভিজে যাচ্ছে আর কি, এত গরম পড়েছে এখানে প্রচণ্ড পরিমাণ। আর কালকেও বৃষ্টি হয়েছিল বলে একটু গরমটা কম আছে আর কি, তাহলেও আর কি মানে রান্না করছি তো ছোটো রান্নাঘর, জানো তো ফ্ল্যাটের ভিতরে ছোটো রান্নাঘর, আর এই একই জায়গায় রান্নার হাওয়া বের হওয়ার মতন জানলা ঠানলা কিছু নেই। ওই একজোটার ফ্যান আছে, ওই ফ্যানটা চালিয়ে দিই, তখন একটু তেল মশলার সেন্টটা বাইরে বেরিয়ে যায়, আর গরম তো ওই সেম লাগে।
আলুগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিয়ে জল ঢেলে দেবো, জল দিয়ে সিদ্ধ করে নেবো।
তরকারিগুলো যদি বললাম যে একটু আগেই যে কোনো তরকারি বলো আগে থেকে কেটে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো আলুগুলো অনেকটা আলু দিয়েছি আজকে, বললাম না ভালো করে রান্না করব, তো জল ঢেলে দিয়েছি, জল ঢেলে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি একটু ঝোলের জল দিয়েছি, জলটা যখন ফুটে আসবে তখন আবার নামিয়ে নিব। দেখো হয়ে গেছে সয়াবিন আলুর ঝোলটা, দারুণ হয়েছে।
আমার মেয়ে বাংলা বলতে পারে না, বাংলা বলছে বারবার, কাচ্ছি না মানে বারবার বলছে ও আর কি, ইংরেজি ইংরেজি হিন্দিতে বলে না, বারবার বল কহ রही हूँ না, তো বলছে বারবার কাচ্ছি না, क्या কাচ্ছি, আমি আমি ভাত খাবো না, ওটাকে কি বলছে জানো তো, আমি না খাবো, আমি না। টি শার্ট पहनो, दीदी लाने जाना है अभी, জলদি জলদি টি শার্ট पहनो, টাইম হয়ে গেল, টাইম হয়ে গেল, টাইম।
এদিকে আমি রান্না করছি আর এদিকে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। তোমরা তো জানোই আমি রান্না করতে করতে এগুলো কাজ করে নেই, তাহলে তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। আর তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। আমার ভিডিওগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো দেখো এখন কিচেনটা সাফ সাফাই করে নিচ্ছি। কিচেনের যে ওই যে টাইলসগুলো আছে না, টাইলসগুলোতে একটু তরকারির ইগুলো লেগে থাকে, আমার না একদম ভালো লাগে না ওগুলো, একদম মানে সঙ্গে সঙ্গে আমার জন্য পরিষ্কার করতে পারলেই আমি যেন বাঁচি, মানে এত বড় একটা মাথার বোঝ, মাথায় একটু বোঝা হয়ে থাকে আর কি।
টাইমিং आ जाओ।
এবার আমার বড় মেয়েকে নিতে আসলাম। দেখো এখন বাজে আড়াইটা, ও আসলো স্কুল থেকে, ওকে বাস থেকে নামিয়ে নিলাম। আর ভিডিওটা করছিলাম তখন কিন্তু ভিডিওটা এখানে হয়নি, বন্ধ হয়ে গেছিলো ক্যামেরাটা। যেদিনে আমি ক্যামেরাটা অন করি ওই দিনে মানে বাস থেকে নামার সময় ভিডিওটা করব তখনই অফ হয়ে থাকে। তো দেখো চলে আসলাম এখন, এখন লিফটের কাছে, লিফটে উঠবো, তারপরে রুমে চলে আসবো।
আমার চলে আসলো স্কুল থেকে।
আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। এখন ওদের খাওয়াচ্ছি দুধ রুটি। বাই বাই, গুড নাইট সবাইকে।